আমার সহকারী শিক্ষক পদ নিয়ে যোগদান করে অনেকেই এই পদ থেকে 30 বছর, 32 বছর চাকরি করে কোনো অবসরে যাচ্ছে। কিন্তু আমাদের যে পদসোপান থাকা দরকার ছিল, সেই পদসোপান আজ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। একটা প্রকল্পের কর্মকর্তা কর্তৃক আমার সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা লাঞ্ছিত হওয়ার প্রতিবাদে আজকে আমরা মানববন্ধনে হাজির হয়েছি। মানববন্ধনে উপস্থিত আছেন রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, আমার এই দুই স্কুলের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আর আমার সামনে দিয়ে যারা যাচ্ছেন আমার সম্মানিত পথচারী। আপনারা রাজবাড়ী জেলার মধ্যে যখন ভর্তি যুদ্ধ শুরু হয়, আপনারা আমাদের দুই স্কুলের জন্য ভর্তি করার জন্য পাগল হয়ে যান, কিন্তু আমরা শিক্ষকরা কোন অবস্থায় আছি সেগুলো আপনারা অনেকেই জানেন না। একটা প্রকল্প শুরু হবে, প্রকল্প শেষ হলে চাকরি শেষ। যদি সরকার সেটা রাজস্ব খাতে নেয়, সরকারের চিন্তা ভাবনা সরকার নিবে, সেই চিন্তা চেতনা আমাদের নাই। কিন্তু একটা প্রকল্প শেষ হওয়ার পরে তারা যখন আইনসম্মত দাবি করতে পারে, কিন্তু সেইখানে আমাদের রাজস্ব খাতের কর্মকর্তা কর্মচারীদের গায়ে হাত তোলার অধিকার তাদের নাই। সেই হাত তোলার প্রতিবাদে আজকে আমরা মানববন্ধনে হাজির হয়েছি।
উপস্থিত দুটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সকল সহকারী এবং সিনিয়র শিক্ষকবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, সকলের প্রতি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের আজকের মানববন্ধন হচ্ছে একটি প্রতিবাদ মানববন্ধন। আপনারা জানেন যে এই সরকারি মাধ্যমিক বিদ্যালয় আমরা দীর্ঘদিন ধরে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহ বাংলাদেশের শিক্ষার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছি, কিন্তু সেখানে সেই শিক্ষকদের উপরে আজকে লাঞ্ছনা, আজকে শিক্ষকদের উপরে বঞ্চনা, শিক্ষকদের উপরে আক্রমণ চলছে। আমরা সেসিপের এই যে প্রজেক্টের নামধারী কর্মকর্তা কর্মচারী যারা এ সকল কর্মকর্তা কর্মচারী প্রজেক্ট নিয়োগকে স্থায়ী শিক্ষকদের উপরে প্রভাব খাটাতে চায়, আমরা সে সকল প্রজেক্টের কর্মকর্তা কর্মচারীদের উপর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আশ্রয় নিতে চাই। আমরা আজকে প্রতিবাদ সভায় প্রতিবাদ
যথাযথভাবে তাকে বিচারের আওতায় আনতে হবে এবং আমরা শিক্ষক পরিবার থেকে সারা বাংলাদেশের পক্ষ হয়ে রাজবাড়ী মাধ্যমিক সরকারি শিক্ষক পরিবার থেকে বলতে চাই, ওই কর্মকর্তাকে দ্রুত আইনের আওতায় এনে তাকে বিচার করা হোক। এবং এটা বলতে চাই, বর্তমান সরকারের বেশিরভাগ উপদেষ্টা কিন্তু শিক্ষক। আমরা এই নিয়ে অহংকার করতে চাই না, কিন্তু আমরা তো শিক্ষক, আমরা তো জাতির কারিগর, একটা জাতিকে দিক নির্দেশনা দেওয়া আমাদের কাজ। আমাদের উপর কেন হামলা হবে? আমরা কেন হামলার শিকার হবো? আমরা কি কারোর উপর চেঁচে গিয়ে কোনো হামলা করেছি? আমরা সঠিকভাবে এবং নিয়ম অনুসারে কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই আমরা কোনো আন্দোলন বা মানববন্ধনে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমাদের ঢাকায় শিক্ষা ভবনে আমাদের যেভাবে লাঞ্ছিত করছে, এটা তীব্র নিন্দা এবং জ্ঞাপন করছি এবং যথাযথ এবং আইনি আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এখন।